আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ছোট ব্লগে আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেলে। সবাই প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটিকে কন্টিনিউ করবেন। শীতের সকালের মিষ্টি রোদে আমার ইনডোর প্লান্টগুলোকে আমি নিয়ে আসলাম একটু রোদে রাখার জন্য। এই যে কাপটা দেখছেন না, এটাতে আমি রং চা করে খুব আয়েশ করে খেতাম। তো একদিন কোনো একটা কারণে মানে ভুলবশত কাপটা আমার একটু টাচে লেগে হালকা ফেটে গিয়েছে। তো সেটাতে তো আর চা খাওয়া সম্ভব না। তো আমি সেখানে একটা মানি প্ল্যান্টের ডাল লাগিয়ে সাজিয়ে গুছিয়ে নিলাম। ফেলনা জিনিস থেকে একটা সুন্দর কিছু তৈরি করার চেষ্টা করলাম। যাই হোক, গাছগুলোকে এভাবে রোদে দিলাম। ইনডোর প্ল্যান্টগুলো তো সবসময় রোদ পায় না, ওদেরকে মাঝে মাঝে এনে এভাবে রোদে রাখতে হয়। নিজেকে ভালোবেসে নিজের ভালো লাগার কাজগুলো থেকে আমি এই কাজগুলোকে করি, আমার অনেক ভালো লাগে। এই যে আমার ইউটিউব চ্যানেলের জার্নিটা, এই জার্নিটা কি আপনাদের মনে হয় খুব সহজ? আসলে কোনোভাবেই এটা সহজ জার্নি নয়। যারা ইউটিউবে ভিডিও করে তারা জানে। এই যে কাজগুলো আমরা করি, শখের কাজগুলো থেকে কিছুটা কিছুটা অংশ ভিডিও করে, এডিট করে, ভয়েস করে, মেকওভার করে আপনাদের সাথে শেয়ার করি, আর সেটাই আপনাদের সামনে প্রেজেন্টেশন করি। চেষ্টা করি কতটা ভালোভাবে করা যাবে। হয়তোবা কখনো ভালো হয়, কখনো ভালো হয় না, কিন্তু চেষ্টা কি থামিয়ে রেখেছি? মোটেই না। শখের জায়গা থেকে, ভালো লাগা থেকে কাজগুলো করি। কে কি বলছে না বলছে ওটাকে আমল না করে, ওটাকে কানে না দিয়ে নিজের চেষ্টা পরিশ্রম দিয়ে আমি কাজগুলোকে করে নিচ্ছি। যাই হোক, অনেক কথাবার্তা বলে ফেললাম। আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করলাম, যেটা দেখতে পেয়েছেন। একদম রান্না শেষে দমে পেঁয়াজ বেরেস্তা, ঘি, কাঁচামরিচ দিয়ে রাখলাম। তারপর একটু চা করে নিয়েছিলাম। আমার গলার অবস্থা তো আমার লাস্ট দুটো ভিডিওতে আমি বলেছি একদমই ভালো না, পুরো শীতই মেবি আমার ঠান্ডা লেগে থাকবে। যাই হোক, একটু আদা চা করে লবঙ্গ দিয়ে মশলা দিয়ে করে খেয়ে রান্নাঘরে চলে আসলাম একটা কেক বানাতে। এটা একদম সন্ধ্যা মাগরিবের পরে একটা লেমন পাউন্ড কেক বানালাম, ছোট্ট একটা কেক, এক ডিমের। বেশ ভালোই লেগেছিল বানাতে, মানে চটজলদি করে এই ছোটো মোলটাতে আমি কেকটা বানিয়েছিলাম। কেকটা একদম সফট হয়েছে, আর কেকটা এক বসাতেই খাওয়া শেষ হয়ে গিয়েছিল, কারণ এত ছোট্ট কেক এক পিস এক পিস করে আমরা মা ছেলে দুজন মিলে এটাকে শেষ করে দিয়েছি। আর এভাবে শখের কাজগুলো যেটা বলি সেটা করতে করতে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার ছোট্ট সাদামাটা কিচেনের জন্য আমি কিছু কিউট কিউট শপিং করেছি সেটা।
সেদিন বাচ্চাকে পরীক্ষা দেওয়ার শেষে একটু শপিংয়ে গেলাম। শপিংয়ে গিয়ে আমাদের এখানকার যে শপিং দোকানগুলো আছে ওখানে গিয়ে ঝুড়িটা পছন্দ হলো। কলমদানি করতে পারবেন, চামচদানি করতে পারবেন। খুব ভালো লেগেছে কালারটার কারণে, তো ঝুড়িটা নিয়ে নিলাম। আর এই যে একটা স্প্যাচুলা নিলাম চট জলদি বেকিং আইটেমসগুলো করার জন্য। স্প্যাচুলাটা বেশ উপকারী। স্প্যাচুলাটা কিন্তু গোল্ড কালার দেখে আমার বেশ ভালো লেগেছে। আর এই যে একটা ব্রাশ নিলাম। অনেক সময় দেখা যাচ্ছে প্যানকেক, তারপর কেক, এগুলো করতে যে বেকিংয়ের আইটেমস কাজগুলো করতে এটার খুব প্রয়োজন হয়, এটাও নিয়ে নিলাম। এটাও আমি পার্পল কালার নিয়েছি। ইদানিং না পার্পল কালার খুব ভালো লাগে। আর এই তিনটা স্যুপ চামচ নিলাম। স্যুপের বাটি নিতে হবে, সেটা আমার নেওয়া হয়নি। আর এই যে এই চামচগুলো নিলাম আমি বেঙ্গল ব্র্যান্ডের, মোটামুটি সাশ্রয়ের মধ্যেই পেয়েছি। আমরা গৃহিণীরা যেরকমটা পছন্দ করি সেরকমটা পেলেই আমি আর মোটেও হাতছাড়া করার চেষ্টা করি না। আর এই যে মাফিন কেকের এই ওয়ান টাইম কাগজগুলো পেলাম, মানে কাপ কেকের জন্য, ভালো লেগেছে। তো যে কয়টা পেয়েছি সব কয়টাই নিয়ে আসলাম। দেখা যাক বাচ্চার খুশি করতে এইভাবে কেক করে দিলে বাচ্চারা অনেক খুশি হয়। আপনার আমরা সবাই জানি বাচ্চারা খুব অল্পতেই খুশি হয়, আর ওদের এই খুশিটা আমাদের মায়ের অনেক বড় একটা প্রাপ্তি। আর একটা কাটিং বোর্ড নিলাম, এটাও পার্পল কালার নিয়েছি। আমার অলরেডি দুটো আছে, কিন্তু দেখা যাচ্ছে যে ওগুলো একটু ব্যবহার করে একটু পুরনো হয়ে গিয়েছে, তাই একটা নতুন নিয়ে নিলাম। আর সয়া সস নিলাম, এটা তো আমার রান্নার নাস্তার আইটেমে রেগুলার প্রয়োজন হয়, এটাকে মানে ডেইলি ব্যবহার করি সেরকমটাই বলা যাবে রান্নায়। আর একটা নাইফ নিয়েছি চপিং বোর্ডের সাথে রেগুলার কাট করার জন্য। আর এই ছোট ছোট শপিংগুলো করে না অনেক শান্তি পাই, ভালো লাগে, ভালো লাগা কাজ করে। আর একটা এই যে একটা ছাঁচি নিয়েছি তেলের নাস্তা তৈরি করার জন্য। আর এই শপিংগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখার আগে একটা ছোট্ট করে ভিডিও আকারে শ্যুট করে নিলাম। আর দুটো এই যে খুব গুরুত্বপূর্ণ জিনিস, একদম লুসনি, যেটাকে আমরা যেটা দিয়ে আমরা গরম জিনিস ধরি, আর একদম সফট পেয়েছি। এটাও বেশ সাশ্রয় মূল্যে পেয়েছি বলে আর নিয়ে ফেললাম, দেরি করলাম না। যাই হোক, আমার আজকের এই ভিডিওটিতে এখন পর্যন্ত কারা আমার ভিডিওর সাথে আছেন আমি জানি না, আর যারা এখন পর্যন্ত আছেন তারা প্লিজ আবারও একটা লাইক দিয়ে দিবেন, একটা ছোট্ট করে কমেন্ট করে দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের চ্যানেলে গিয়ে আপনাদের সাপোর্ট করে আসব অবশ্যই। আর এই ছোটো ছোটো ব্লগ ভিডিও যারা দেখতে পছন্দ করেন তারা আমার চ্যানেলটির পাশে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।